এখন দেখবেন ব্যবসা বাণিজ্য নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ ভিত্তিক সেগমেন্ট বিজটক, যেখানে থাকছেন একজন বিশিষ্ট আয়কর আইনজীবী। সুপ্রিয় দর্শক, বিজটকে আজ আমাদের সাথে আছেন ঢাকা টেক্সাস বার অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি জনাব এডভোকেট আব্দুল মতিন। চলুন কথা বলি তার সঙ্গে। স্যার, প্রথমে স্বাগত জানাই আমাদের এই আয়োজনে। জানতে চাই, সভাপতি হিসেবে আপনার মেয়াদকালে সংগঠনটির প্রধান সাফল্যগুলো কি ছিল এবং বার অ্যাসোসিয়েশন পরিচালনা করতে গিয়ে কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন?
প্রথমত হলো আইনজীবীদের জন্য একটা প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছিল, যেটা অতীতে ঢাকা টেক্সাস বারে হয় নাই। আমি প্রত্যেকটা আমার পিরিয়ডে আমি একটু সৌভাগ্যবান ছিলাম, তিন হাজার নতুন আইনজীবী আমার পিরিয়ডে আমার হাতে ঢাকা টেক্সাস বারের সদস্য হয়েছে। তাদের প্রত্যেককে আমি ট্রেনিংয়ের ব্যবস্থা করেছিলাম। ট্রেনিং কার্যক্রম সম্পন্ন করার পর তাদেরকে আমি সনদ দিয়েছিলাম। এই সনদটা অফিসিয়ালি ঢাকা টেক্সাস বার অতীতে দেওয়া হতো না। কোনো আইনজীবী যদি সনদ চেয়ে সনদের জন্য আবেদন করতেন, টেক্সাস বারের পেডে একটা তাকে একটা সনদ দেওয়া হতো, কিন্তু আমি প্রেসক্রাইব একটা সুন্দর করে সনদ তৈরি করে ঢাকা টেক্সাস বারের প্রত্যেকটা সদস্যকে আমি, যারা নতুন আইনজীবী হয়েছেন, যারা প্রশিক্ষণে অংশগ্রহণ করেছেন, প্রশিক্ষণ সমাপ্ত করার পর প্রত্যেককে আমি সনদ দিয়েছিলাম। এবং আইনজীবীদের প্রশিক্ষণের ফলে নতুন আইনজীবীরা তারা তাদের স্কিল ডেভেলপ হয়েছে, তারা আয়কর রিটার্ন তৈরি করার ক্ষেত্রে একটা কার্যকর ভূমিকা রাখতে পেরেছে। এটা আইনজীবীদের পেশাগত ক্ষেত্রে অনেকটা সহযোগী হয়েছে এবং রাজস্ব আহরণের ক্ষেত্রেও একটা পজিটিভ একটা ফলাফল তৈরি হয়েছিল।
আপনি কিভাবে বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিকে মূল্যায়ন করবেন একজন ট্যাক্স আইন বিশেষজ্ঞ হিসেবে? আপনি কি মনে করেন বর্তমান ট্যাক্স কাঠামো দেশের অর্থনীতির সঙ্গে সঙ্গতিপূর্ণ?
সারা বাংলাদেশের মানুষ জানে ফ্যাসিস্ট সরকারের যে সতেরো বছর ছিল, তারা দীর্ঘদিন এই বাংলাদেশের অর্থনীতির মূল যে মেরুদণ্ড সেটাকে তারা ধ্বংস করে দিয়েছে, বিদেশে অর্থ পাচার করে এবং অর্থনৈতিক যে একটা দেউলিয়াপনা বা ব্যাংকগুলি খালি হয়ে গিয়েছে। তো সেখান থেকে বাংলাদেশের অর্থনীতিকে ফিরিয়ে আনার জন্য বা এই তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে। আমরাও এনবিআরকে সার্বিক সহযোগিতা করার জন্য কাজ করছি। এনবিআরের সাথে আমাদের বর্তমানে সম্পর্ক খুব ভালো। বাজেট প্রণয়নের সময় এনবিআর আমাদেরকে নিয়ে বসছে, আমরা কিছু কিছু পরামর্শ দিয়েছি। ইতিমধ্যেই অর্থনৈতিক যে একেবারেই যে একটা খারাপ অবস্থা ছিল, সেখান থেকে আমার মনে হয় যে কিছুটা উত্তরণ হচ্ছে এবং পর্যাপ্ত রেমিটেন্স আসতেছে। আমরা আশা করি আগামী দিনে এগুলো আরও বৃদ্ধি পাবে এবং বর্তমানে অর্থনৈতিক যে পরিস্থিতিটা ফ্যাসিস্ট সরকারের পরবর্তী পরিস্থিতিতে আমরা মনে করছি আস্তে আস্তে এটা ভালোর দিকে যাচ্ছে এবং আগামী দিনে অবশ্যই এটা ঘুরে দাঁড়াবে। যে এনবিআরের যে কাঠামো, সেই কাঠামোর পরিবর্তন হয়েছে, এই সরকার সেখানে পরিবর্তন করে করেছেন। আয়কর নীতি একটা বিভাগ করা হয়েছে, ব্যবস্থাপনা নীতি একটা করা হয়েছে, যদিও এটা এখনও কার্যকর হয় নাই, হয়তো আগামীতে কার্যকর হবে। তা আমার মনে হয় যে এখানে যদি সঠিকভাবে ব্যবস্থাটাকে মূল্যায়ন করা হয় এবং কাজ করা হয়, হয়তো একটা ভালো এটা রেজাল্ট আসবে। সকল কিছুই নির্ভর করে শুধু চিন্তা না, বাস্তবতার ভিত্তিতে।
কর আদায়ের ক্ষেত্রে এনবিআর এর নীতি এবং বাস্তবায়নের মধ্যে কি ধরনের ফাঁক ফোকর আপনি দেখতে পান? ট্যাক্স নীতিতে স্বচ্ছতা এবং জবাবদিহিতা কিভাবে নিশ্চিত করা যেতে পারে?
সরকারের রাজস্ব আহরণের জন্য তারা চেষ্টা করে, কিন্তু দেখেন এনবিআরের যে রাজস্ব আহরণ করতে যে পর্যাপ্ত জনবল দরকার সেটাই কিন্তু ঘাটতি আছে। এনবিআরের প্রত্যেকটা আপনি জোনে যাবেন, প্রয়োজনীয় অফিসার নাই, প্রয়োজনীয় ইন্সপেক্টর নাই, প্রয়োজনীয় স্টেনও নাই। এখন একজন অফিসারকে যদি আপনি দুইটা তিনটা সার্কেলে চার্জ দিয়ে রাখেন, উনি যতই পরিশ্রমী হোক, যতই যোগ্যতা সম্পন্ন হোক, তা একজন মানুষের দ্বারা দুই তিনজন মানুষের কাজ করা সম্ভব না। তো সুতরাং এই এখানে মনে হয় নীতির কিছুটা আমাদের মনে হয় করা দরকার। প্রথমত দরকার যে তাদের জনবল যেখানে যা প্রয়োজন সেটাকে সম্পৃক্ত করা দরকার, এবং আয়কর রাজস্বটাকে এমনভাবে যে রাজস্বের যে আপনার স্ল্যাবগুলি আছে এভাবে নির্ধারণ করা দরকার যে এটা যেন মানুষ মনে করে যে এটা আমাদের জন্য সহজবোধ্য হয়েছে, আমাদের উপরে চাপ প্রয়োগ করা হয় নাই। কারণ একজন মানুষ যখন উপলব্ধি করবে যে আয় আমার উপরে চাপ দিয়ে আমার থেকে ট্যাক্স নেওয়া হচ্ছে, তখন সে বিরূপ থাকবে, এটা দিতে চাবে না। আরেকজন মানুষ যখন মনে করবে যে না, আমাকে সহজভাবে আমার থেকে নেওয়া হচ্ছে, তারা এটা দেওয়ার জন্য চেষ্টা করবে। আরেকটা জিনিস আমি মনে করি যে এই রাজস্ব আহরণের জন্য মানুষ উৎসাহিত করার জন্য সুশাসন নিশ্চিত থাকা দরকার।
Digital tax system, online return, e TIN, e payment কতটা কার্যকরভাবে বাস্তবায়িত হচ্ছে বলে মনে করেন?
আস্তে আস্তে এই পরিধিটাকে বাড়ানো বাড়ালে ভালো হতো, কারণ এই যে একবারেই সকলের জন্য বাধ্যতামূলক করা হইল প্রত্যেক ব্যক্তিকর্তার জন্য অনলাইন সিস্টেম, কারণ আমাদের দেশের তো যারা ব্যক্তিকর্তাতা তাদের তো অধিকাংশেরই তো অনলাইনে রিটার্ন দেওয়ার মতো এস্টাবলিশমেন্ট তাদের নাই। তো এই ক্ষেত্রে তারা তো একটু প্রবলেম তৈরি হচ্ছেই। অনেকে এটার ব্যাপারে সচেতন সচেতন না, বাট তাদেরকে অনলাইনে রিটার্ন দিতে হচ্ছে। ফলে হচ্ছে কি, অনলাইন রিটার্নটা যেভাবে কার্যকরভাবে দেওয়া দরকার সেখানে ঘাটতি আছে। গত বছর যে রিটার্নগুলি পড়েছিল অধিকাংশ রিটার্নই পড়েছিল শূন্য রিটার্ন। তারা বিভিন্ন কম্পিউটারের দোকানে গিয়েছে, তারা কিছুই বোঝে না, ট্যাক্স শূন্য, তার এসএস তার সম্পদ শূন্য, সবই শূন্য শূন্য রিটার্ন দেওয়া একটা সার্টিফিকেট বা একটা প্রাপ্তি স্বীকার তাকে দিয়ে দেওয়া হয়েছে। এই কর্তাগুলি ভবিষ্যতে অনেক ক্ষতির সম্মুখীন হবেন, কারণ তাদের প্রত্যেকেরই আয়কর রিটার্ন, অনেকেরই আয়কর রিটার্ন পুরনো আছে, তাদের সম্পদ আছে, তারা আগে কর দিয়েছেন। কিন্তু যারা এই অনলাইন সিস্টেমে এই দোকান থেকে দিয়েছেন এগুলি সঠিকভাবে প্রতিফলিত হয় নাই, না হওয়ার ফলে এখানে কিন্তু একটা পরবর্তী একটা বিড়ম্বনা তৈরি হবে।
সবশেষে আপনার কাছে জানতে চাইবো, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এখন বিনিয়োগের নতুন নতুন সুযোগ তৈরি হচ্ছে। আপনি ব্যক্তিগতভাবে বা পেশাগতভাবে আপনার এলাকায় কি ধরনের বিনিয়োগের সম্ভাবনা দেখছেন এবং সেই অনুযায়ী কি ধরনের বিনিয়োগ করার ইচ্ছা আপনার রয়েছে?
এই এলাকাটা অন্য অন্য অনেক উপজেলা থেকে পিছিয়ে আছে। আমাদের এখানে যে সব আমাদের সম্মানিত সংসদ সদস্যগণ অতীতে ছিলেন, তারা অ্যাকচুয়ালি যেভাবে এলাকার উন্নয়নের জন্য সম্পৃক্ত হওয়া দরকার ছিল, যে কোনো কারণে হয়তো এটা হয় নাই। আমি তাদের প্রতি সম্মান রেখে কথা বলছি। তা আমার এলাকার আর অনেক বেকার সমস্যা আছে। প্রথমত এই শিক্ষা প্রতিষ্ঠানগুলির সাথে আমি কারিগরি শিক্ষাকে সংযুক্ত করার চেষ্টা করব এবং আপ্রাণ চেষ্টা করব সরকারি এবং বেসরকারিভাবে কয়েকটা কারিগরি শিক্ষা স্কুল বা একটা কারিগরি শিক্ষা কলেজ করার জন্য। তাদেরকে যদি কারিগরি শিক্ষায় শিক্ষিত করে বিদেশে পাঠানো হয়, তারা তাদের শ্রমিক হিসাবে না যেয়ে তারা যদি স্কিল ইয়া হিসেবে যেতে পারে, তখন তারা ভালো বেতন পাবে, তাদের তাদেরও ইয়া হবে, অর্থনৈতিক সচ্ছলতা আসবে এবং রাষ্ট্রেরও রেমিটেন্স প্রবাহ বাড়বে। সাথে সাথে আমার এলাকায় অ্যাকচুয়ালি শিল্প বলতে কিছু নাই, কারণ আমি যদি এখানে ক্ষুদ্র কুটির শিল্প বা মাঝারি শিল্প গড়ে তোলার জন্য চেষ্টা করি, তাহলে গ্যাস এবং বিদ্যুতের প্রবাহ অব্যাহত থাকতে হবে। তো ওখানে আমার প্রথম কাজ হবে গ্যাস ওখানে সংযোজন নেওয়ার জন্য চেষ্টা করা এবং আমার এলাকায় ক্ষুদ্র এবং মাঝারি শিল্প গড়ে তোলার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া, আঞ্চলিক বিসিক যে ছোটো বিসিক এরিয়া যেগুলি হয় সেগুলি তৈরি করা। এবং আমি ইতিমধ্যে আমার এলাকার জনগণের কাছে বলেছি যে আমি যদি ইনশাল্লাহ মনোনয়ন পাই, নির্বাচিত হই, তাহলে আমি আমার নবীনগরকে একটা আধুনিক স্যাটেলাইট শহর হিসেবে, উপশহর হিসেবে আমি গড়ে তুলব ইনশাল্লাহ, এবং যেখানে আধুনিক সুযোগ সুবিধা সব থাকবে।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের আয়োজনের সাথে থাকবার জন্য, আমার এতগুলো প্রশ্নের উত্তর দেবার জন্য। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ আপনাদের সকলকেও। দেখছিলেন Exim Bank Business Point powered by Pubali Bank P L C. সাথে ছিলাম এতক্ষণ তাসনুভা মোহনা। সুপ্রিয় দর্শক, সামনের সপ্তাহে নতুন নতুন ব্যবসায়িক খবরাখবর নিয়ে দেখা হবে আবারও এটিএন বাংলার পর্দায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।